Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল আরবিআই এর সব থেকে বড় পরীক্ষা, রাইট? তো এই দুটো বিষয় নিয়ে একটু ডিসকাশন করব। আজকের ডেটটা ছিল খুবই একটা ভাইটাল ডেট নিফটির এক্সপায়ারি পয়েন্ট অফ ভিউ থেকে। কেন ভাইটাল? তার কারণ হচ্ছে এর আগের সপ্তাহ অবধি আমরা সমস্ত কিছু বা মানে যতগুলো আমাদের ইনস্ট্রুমেন্ট আছে, নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি, সেন্সেক্স, প্রত্যেকের মধ্যে আমরা এক্সপায়ারি দেখেছি। বাট এই সপ্তাহ থেকে আমরা এরপরে আর সেই জিনিসটা দেখতে পারবো না। এরপর থেকে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে প্রত্যেক উইকে মাত্র দুটো এক্সপায়ারি, একটা হচ্ছে বৃহস্পতিবার এবং তারপরেরটা হচ্ছে শুক্রবার, রাইট? অর্থাৎ একদিন হবে আমাদের নিফটির এক্সপায়ারি, পরের দিন হচ্ছে সেন্সেক্স। আর এই সমস্ত এক্সপায়ারিগুলো, মান্থলি যে এক্সপায়ারিগুলো আছে সেটা হবে হচ্ছে লাস্ট থার্সডে এবং লাস্ট ফ্রাইডে। সুতরাং মার্কেটের যে রিজিমটা এতদিন ধরে চলছিল সেই রিজিমটা পুরোপুরিভাবে পরিবর্তন হয়েছে। তো সেই পরিবর্তনের আজকে প্রথম দিন এবং পরিবর্তনের প্রথম দিনই একটা সুন্দর ট্রেলার নিফটি দেখিয়ে দিয়েছে। আমি জেনারেলি এই টাইপের একটা মুভ এক্সপেক্ট করছিলাম যে একশো পয়েন্ট ওপর, একশো পয়েন্ট নিচ, আবার একশো পয়েন্ট ওপর, কারণ এই টাইপের ভোল্যাটিলিটি এরপর মার্কেটে প্রত্যেকটা এক্সপায়ারিতে দেখতে পাবো বলে আমি অ্যাটলিস্ট অ্যাজিউম করছি। জানি না এই অ্যাজাম্পশন কতটা ঠিক হবে বা কতটা ভুল হবে, বাট এটা কেন হবে তার কারণ হচ্ছে আমাদের অপশনের প্রচুর প্লেয়ার রেডি, আমাদের প্রচুর রিটেলার আছে যারা অপশন সেলিং করতে রেডি আছে, প্রচুর রিটেলার আছে যারা অপশন বাইং করতেও রেডি আছে। অর্থাৎ দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠেরোতে যে টাইপের মার্কেটে অপশনে পার্টিসিপেন্ট ছিল, আজকের ডেটে তার থেকে অনেক বেশি পরিমাণ পার্টিসিপেন্ট রয়েছে। সেই পার্টিসিপেন্টদের হাত থেকে পুরো ক্ষমতাটা এখন তুলে নেওয়া হয়েছে এবং তাদের কাছে খুব লিমিটেড পিরিয়ড আছে প্লে করার জন্য, যে কারণে আপনি এই টাইপের ভোল্যাটিলিটি কিন্তু এরপর প্রত্যেকটা এক্সপায়ারিতে দেখতে পাবেন বলেই আমার মনে হয়। এই বিষয়গুলো নিয়ে আমি এর আগে ডিসকাশন করেছি। আজকের ডেটে যদি আপনি দেখেন, প্রথমে এক থেকে দেড়শো পয়েন্টের একটা বড় ফল, তারপরে সেখান থেকে সোজা পাঁচশো পয়েন্টের একটা র্যালি, তারপরে আবার তিনশো পয়েন্টের ফল, তারপরে আবার দুশো পয়েন্টের র্যালি। অর্থাৎ পুরো নিফটির যদি আমরা টপ এবং বটমের র্যালিগুলোকে প্রত্যেকটাকে অ্যাড করি, আজকের ডেটে নিফটির টোটাল গতিপথ ছিল মোটামুটিভাবে দেখতে গেলে এক হাজার পয়েন্টের বেশি। সুতরাং একটা এক্সপায়ারিতে যদি একটা মানে ইনস্ট্রুমেন্ট এই লেভেল অফ ভোলাটিলিটি দেখায়, এখান থেকে পয়সা বানানোর জন্য হেজিং স্ট্র্যাটেজি এবং অ্যালগোকে আপনাকে অ্যাপ্লাই করতেই হবে। নেকেড আয়েতে বা খালি চোখে যেরকমভাবে আপনি ট্রেডিং করছেন তাতে করে অপশন থেকে loss হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যাবে, এরপরে আরও বেশি পরিমাণ বাড়বে, বিশেষ করে এক্সপায়ারি দিনগুলোতে। এক্সপায়ারি দিন ছাড়া ভোলাটিলিটি কিন্তু অনেক কম থাকবে, এটা আমার এক্সপেকটেশন। এবং এই জিনিসটা ভেবেই আমি আজকের ডেটে খুব বেশি পরিমাণ ট্রেড নিইনি, কারণ আমি নেক্সট দু থেকে তিন মাস এই মার্কেট রিজিম চেঞ্জটাকে আমি অবজার্ভ করব একটা কি দুটো মুভ ক্যাপচার করব প্রত্যেক এক্সপায়ারিতে and I will be out of that market, okay? তার কারণ হচ্ছে এই রিজিম চেঞ্জটা আমাকে অবজার্ভ করতে হবে। যদি রিজিম চেঞ্জটা আমি ভালোভাবে বুঝতে পারি তাহলে তার বেসিসে আমি নতুন নতুন অ্যালগো ডেভেলপ করতে পারবো বা তার বেসিসে নতুন কি কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা যায় সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারবো। তো সেই কারণের জন্য আমি আপনাদের প্রত্যেককেও একই কথাই বলবো যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাসের যে ভোলাটিলিটি, বিশেষ করে আমি অপশন এক্সপায়ারির কথা বলছি, যারা এক্সপায়ারি ট্রেডিং করেন তারা একটু অবজার্ভ করুন, নাম্বার অফ ট্রেডস একটু কম করুন এবং অবজারভেশনটা একটু বাড়ান, তাহলে এই মার্কেটের পরবর্তীকালে কী রকমভাবে আপনি ট্রেড করতে পারবেন সেই বিষয়টা ক্র্যাক করতে পারবেন। আদারওয়াইজ হিউজ loss হবে এবং সেই লসের অ্যামাউন্টটা প্রচণ্ড পরিমাণে হবে এবং আপনি একটা ট্রমার মধ্যে পড়ে যাবেন যে আমি কোনো মুভই ক্যাপচার করতে পারছি না। তো যেটা এক্সপেক্ট করছেন আপনি ডেটা বেসড কাজ করুন, ডেটা ব্যাকড কাজ করুন, সেখান থেকে আপনার প্রফিটেবিলিটি অবশ্যই আপনি গেইন করতে পারবেন। বাট নাম্বার অফ ট্রেড একটু কম করুন। জানুয়ারি থেকে আরেকটা বড় চেঞ্জ আসবে, সেটা হচ্ছে লট সাইজের চেঞ্জ। লট সাইজের পরিবর্তন হলে আরও বড় বড় পরিবর্তন আসতে চলেছে। সো টোটালি রিজিমের যে পরিবর্তনটা হচ্ছে সেটা আমাদের ভালোভাবে অবজার্ভ করতে হবে। ভলিউমের কি পরিবর্তন হচ্ছে, ওপেন ইন্টারেস্টের কি পরিবর্তন হচ্ছে, ভোল্যাটিলিটির কি কি পরিবর্তন হচ্ছে, আইভির মধ্যে কি পরিবর্তন হচ্ছে, সেই জিনিসগুলোকে মানে অবজার্ভ করে তারপরে আপনি অপশান প্লে করবেন, আদারওয়াইজ অপশান প্লে থেকে বিরত থাকুন। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আজকের ডেটে মার্কেট যদি আপনি দেখেন, বিশেষ করে আমাদের ইন্ডেক্স, দুটো ইন্ডেক্সে খুব ভালো পারফর্ম করেছে, দুটোই ওপরের দিকে গিয়েছে এবং এই র্যালিটাকে জেনারেলি ড্রাইভ করেছে ফিনান্সিয়াল সেক্টর এবং তার সাথে সাথে IT sector. কেন এই বিষয়টা হয়েছে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে মার্কেটের মধ্যে সকালবেলা থেকে একটা অ্যান্টিসিপেশন তৈরি হয়, ওই ফলটা হয়ে যাওয়ার পর মার্কেটে একটা নিউজ আসে এবং সেখানে একটা অ্যান্টিসিপেশন তৈরি হয় যে আমাদের সিআরআর এর যে চেঞ্জেসটার কথা বলেছিলাম আগামীকাল সেই জিনিসটা করতে চলেছে আরবিআই, এবং তার সাথে সাথে এমনও পরিস্থিতি হতে পারে যে আরবিআই আগামীকাল একটা রেট কাট করতে পারে। তো এই যে দুটো বিষয়, এই দুটো বিষয়ের কথা মাথায় রেখে মানে আজ থেকে চার পাঁচ দিন আগে থেকে কন্টিনিউয়াসলি এফআইআই বাইং কিন্তু শুরু হয়েছে অল্প বিস্তর পরিমাণে। গতকালের যদিও আপনি ডেটা দেখেন তাহলে দেখবেন এফআইআই কিন্তু সেখানে নেট বায়ার। তো যখনই এরকম বাইং অ্যাক্টিভিটি এফআইআই স্টার্ট করে মার্কেটের মধ্যে একটা আপ মুভ আমরা দেখতে পাই। তো সিমিলারলি সেম স্ট্রাকচার আজকের ডেটেও ফলো হয়েছে এবং তার সাথে সাথে আরবিআই এর আগামীকালের যে রিপোর্ট আছে বা আরবিআই যে মিটিং আছে তারপরে আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস তিনি আসবেন আমাদের প্রত্যেকের সামনে এবং তিনি অ্যানাউন্সমেন্ট করবেন যে আরবিআই এর এই মিটিংয়ের ফলে কি ঘটনাটা ঘটলো। তো সেই বিষয়টার দিকে মাথায় রেখে মার্কেট যেটা এক্সপেক্ট করছে হয় সিআরআর কাট অথবা একশো পয়েন্টের বা পঞ্চাশ পয়েন্টের কাছাকাছি একটা অ্যাগ্রেসিভলি আরবিআই রেট কাট করতে চলেছে। তো এই দুটো বিষয় যদি হয়, মার্কেট শর্টার টাইম পিরিয়ডে ভীষণভাবে বুলিশ হবে, বাট লঙ্গার টাইম পিরিয়ডে বা ডেটা ওয়াইজ এটা আমাদের ইকোনমির জন্য খারাপ দিকে যাবে। বাট এখন আরবিআই কি ডিসিশনস নেবে সেটার ওপর আমার কোনো মানে আমি সেই বিষয়টা জানি না সিম্পলি। তো আরবিআই যে ডিসিশনটাই নেবে সেই অনুযায়ী মার্কেটের স্ট্রাকচার তৈরি হবে। বাট মার্কেট যেটা এখন সেন্স করছে বা মার্কেট যেটা এক্সপেক্ট করছে সেটা হচ্ছে আরবিআই হয় সিআরআর কাট করবে বা আপনার এই রেপো রেটের মধ্যে সে ডিক্রিজ করবে, অর্থাৎ রেপো রেট কাট করবে। যে কোনো একটা কাটিং যদি হয় তাহলে আমাদের মার্কেটে আরও বেশি পরিমাণ লিকুইডিটি আসবে। বাট এই লিকুইডিটিটা আসার সাথে সাথে এর ফ্লিপ সাইডে আরেকটা যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে আমাদের যে কারেন্সি আছে অর্থাৎ ইউএসডি আইএনআর, সেখানে আইএনআর কিন্তু অনেক বেশি উইক হয়ে যাবে এবং ইউএসডি অনেক বেশি স্ট্রং দেখাবে। তো ইউএসডি যদি স্ট্রং হয় কম্পেয়ার টু আইএনআর, তাহলে যে সেক্টরটা এখানে বেনিফিটেড হবে সেটা হচ্ছে আমাদের ফার্মা এবং তার সাথে সাথে হচ্ছে IT, right? তো সেই অ্যান্টিসিপেশনের মানে সেই জিনিসটাকে অ্যান্টিসিপেট করে মার্কেট আজকে আইটিকে ভালো একটা র্যালি দেখিয়েছে এবং আইটির মোটামুটি এইচসিএল এর মতো স্টক যদি আপনি দেখেন, এইচসিএল আজকে মানে অল টাইম হাই টাচ করেছে। তার সাথে সাথে টিসিএস, ইনফি, প্রত্যেকটা মানে IT স্টকের মধ্যে আমরা যথেষ্ট ভালো পরিমাণে একটা স্ট্রং দেখতে পেয়েছি। তার ব্যাকগ্রাউন্ডে যে রিজনটা, সেই রিজনটা হচ্ছে এটা। তো আগামীকাল আরবিআই কি করছে তার দিকে নজর রাখতে হবে এবং আরবিআইয়ের পলিসি ডিসাইড যেদিন হবে বা পলিসির ডিসকাশনটা যখন হবে তারপরে আমরা ব্যাঙ্ক নিফটির মধ্যে একটা র্যালি দেখলেও দেখতে পারি। তো এটাই হচ্ছে মার্কেটের মধ্যে এই মাসের জন্য, এই সপ্তাহের জন্য outlook. Volatile market day wise, but এখন এই মুহূর্তে আরবিআই এর দিকে তাকিয়ে যদি আরবিআই রেট কাট করে বা সিআরআর কাট করে তাহলে আমরা এখান থেকে বেশ স্ট্রং মুভ দেখতে পাবো। আর যদি সিআরআর কাট না করে বা রেট কাটও না করে তাহলে এই জিনিসটা কিন্তু অনেকটাই স্থিমিত হয়ে যাবে। তো এটাই হচ্ছে মার্কেটের কন্ডিশন আজকের ডেটে এবং এই জিনিসটাকে মার্কেট প্লে করার চেষ্টা করবে এবং করছে। তো সেই অনুযায়ী আগামীকালে আমার যেটা মানে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে আরবিআই কি করছে সেই বিষয়টাই দেখা উচিত। যেমন যেমন আরবিআই ডিসিশনস নেবে সেই অনুযায়ী আপনি technical স্ট্রাকচারে যা দেখতে পাবেন সেই অনুযায়ী কাজ করার একটা চেষ্টা করবেন। আজকে এর থেকে বেশি ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.